আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে আর সত্যি কথা, অনেকে আমাকে বলে যে হচ্ছে এভাবে কথা বললে দেশে যাওয়া সমস্যা, এটা সমস্যা, আমার ফ্যামিলির সমস্যা। সত্যি কথা বলতে আজকে আমার এই চিন্তা ভাবনা থেকে আমি কথাগুলো বলতেছি যে আমার ভাই, আমার বোন বা আমার দেশের ইস ছাত্ররা যখন তাদের জীবন বাজি রেখে রাস্তায় নামতেছে, অন্তত আমি না পারতেছি তাদের সাথে সামিল হইতে, অন্তত কিছু বলতে পারবো, নিজের আবেগ, নিজের মনের খায়েশটা তো মেটাতে পারবো বলে। এই জন্যে বলতেছি, যা হওয়ার হবে আল্লাহ ভরসা। কথা হচ্ছে আমাদের ভাইয়েরা কোটা বিরোধী আন্দোলন করতেছে, ভালো কথা, প্রায় সারা দেশের ছাত্ররা আন্দোলন করতেছে। কারণ আমাদের বাংলাদেশে সরকারি চাকরিজীবীর কোটা খুবই কম। তার মধ্যে এই কোটা, মুক্তিযোদ্ধা কোটা, তারপর হচ্ছে এই কোটা ওই কোটা মিলে সাধারণ কোটা তিরিশ পার্সেন্টও থাকে না। এরকম একটা অবস্থায় বাংলাদেশ দাঁড়ায় আছে। তো যারা মেধাবী, যাদের পিছনে ব্যাকআপ নাই, অর্থনৈতিক ব্যাকআপ, মামা খালু চাচা নাই, তারা কি আসলে শুধু পড়েই যাবে? দিন শেষে পড়াশোনা শেষ করে কোথায় ওই যে গার্মেন্টস, তারপর ওই যে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা যে চাকরি একটা ব্যাপার স্যাপার আছে, ওখানে যে ধর্না দিবে, তাদের আর কিছু নাই, তাদের টাকা নাই, তাদের কোঠা নাই, জন্য তারা কি কোথাও যেতে পারবে না? এই জন্য আমাদের এখানে আন্দোলন চলতেছে। এই আন্দোলনের মধ্যে এক তো আছে পুলিশ, এদের কথা কি বলবো, এরা যে কোনো কিছুই হোক পুলিশ তো আসবেই, এসে এদের আন্দোলন বিরোধী এদের সামনে যখন এরা না পারতেছে যে হ্যাঁ পুলিশ এটা করলে ছাত্রদের সাথে, তখন কি করতেছে আমাদের স্বনামধন্য বাংলাদেশের আরেকটা প্রশাসন বাহিনী, ছাত্রলীগ বাহিনী প্রশাসন, সেই প্রশাসনের লিডার নাম জানো কি, সাদ্দাম আদুভাই, সাদ্দাম আদুভাই। এই সাদ্দাম আজকে দেখি বলতেছে যে মুক্তিযোদ্ধাকে দেরকে অসম্মান করেছে। আরে বেটা তুই কি মূর্খ, এমনি কি তুই আদুভাই হইছস? সাত বছর নয় বছর পইরা থাইকা তোর আদুভাই হওয়ার এই জন্যই কারণ, তোর মাথায় গোবর ছাড়া কিছু নাই রে ভাই, ঠিক আছে? দেশের পোলাপান্তরে এমনি আদুভাই করে নেই, সাতটা বছর কারো অনার্স লাগে, সাত বছর নয় বছর অনার্স লাগে রে পাগল, হ্যাঁ? আর আওয়ামী লীগ এমন একটা দল, মানে বাইসা বাইসা এমন একটা মানে আবর্জনারে আইনার সামনে মানে উপরের লেভেলে বসায় দেয়, যাতে যার জ্ঞান বুদ্ধি নাই, মানে অকর্মা, এরে বসায় দেয় যে করুক, এর তো এ তো আর অন্য জায়গায় যেতে পারবে না, কারণ এর শক্তি নাই, এর মাথা গোবর, ঠিক আছে? এরকম আদু ভাই বলতেছে মুক্তিযোদ্ধাদের অসম্মান করতেছে। আরে বেটা, মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশের একটা মানুষ, একটা জনগণ অসম্মান করে না, সবসময় চায় তারা এত কষ্ট করে জীবন বাজি রেখে আমাদের দেশকে স্বাধীন করছে, তাদেরকে কখনো কেউ অসম্মান করে না। আমাদের বাংলাদেশের মানুষের কথা হচ্ছে সমান অধিকার দাও। মুক্তিযোদ্ধাদের একটা অবশ্যই সম্মান আছে, তাদেরকে সম্মান দেয় সবাই, সম্মান সারা জীবন দিবে। এই যে মুক্তিযোদ্ধা ফারুক স্যার, নায়ক ফারুক স্যার, পরশু দিনে একটা সময় সংবাদে তার বক্তব্য দেখলাম, আদু ভাই তো এগুলা দেখবে না, কারণ তার মাথায় তো কিছু মাল নাই, এগুলা দেখেও মনে থাকে না। তো ওই ফারুক স্যার বলল যে হ্যাঁ মুক্তিযোদ্ধা, সে নিজে একটা মুক্তিযোদ্ধা, সম্মানী মুক্তিযোদ্ধা, সে নিজে বলল হচ্ছে যে হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা, একটা মুক্তিযোদ্ধা তার সম্মান আছে, সেক্ষেত্রে তাকে ভাতা দেয়, এটাও ঠিক আছে। বা তার ছেলে একটা মুক্তিযোদ্ধা যদি একাত্তর সালে উনি বললো যে বারো বছরও যদি হয়, বারো বছরে যদিও তখনকার রাইফেল তুলতে পারবে না, তারপরেও ধরে নিছে উনি যে বারো বছরও হয়, আজকে চব্বিশ সাল, কত বছর, এত বছর পরও ওই মুক্তিযোদ্ধা অবশ্যই কোঠা নিয়ে কোথাও চাকরির জন্যে অ্যাপ্লাই করবেন ওই মুক্তিযোদ্ধা, এটা গেল। আচ্ছা, তারপর তার মুক্তিযোদ্ধার ছেলে, মুক্তিযোদ্ধার ছেলে যদি এই কোঠা নিয়ে দৌড়াদৌড়ি করে, একটা মুক্তিযোদ্ধা বারো বছর ওই সময় তাড়াতাড়ি বিয়ে শাদী করতো ধরলাম, তারপরও বিয়ে শাদী করছে, তা তার ছেলের বিশ বছরে বিয়ে করলো, তার ছেলে মেয়ের বয়স ধরলাম যে এখন ধরো বিশ বছর পরে নব্বই আশি এতে বিয়ে করলো, আশি পঁচাশি আশিতে বিয়ে করলে এখন তার ছেলের বয়সও চল্লিশ বছর হয়ে যায়, তার ছেলের পক্ষেও নাই। তাহলে এই মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে লাফালাফিটা করতেছে কারা? নাতি পুতি সুতি এরা, তাই না? এদের তো কোনো মানে নেই রে ভাই, এদের কোঠা দেওয়ার কোনো মানে নেই, এরা মেধা খাটায় হোক, তোরা এত লাফালাফি করবি কি জন্যে? আমাদের ভাইরা আন্দোলন করতেছে, সে সরকার বুঝবে, তারপর হচ্ছে আদালত বুঝবে যে কি করা যায়। তোরা ছাত্রলীগ লাফালাফি করস, তাদের সাথে মায়ের হাঙ্গামি করস, আরে তোদের বাপের দেশ, তোদের বাপের ভার্সিটি, শালারা ওরা আন্দোলন করতেছে, ওরা বুঝবে, আদালত আছে, আইন আছে, ওরা বুঝবে। তোরা কে? তোদের কে? তোরা কি প্রশাসন? তোরা প্রশাসন নাকি? আইসা ছাত্রদের সাথে, সাধারণ পাবলিকের সাথে তোরা আইসা আইসা যোগ দেশ, মারামারি করস। আজকে এক ছাত্রী মাথা ফাটাই দিছস, মাথা ফাটাই দিছস, এখান থেকে সূত্রপাত ঘটবে। কারণ অতীতে আমরা যত যুদ্ধ দেখেছি সব কিছু রক্তপাতের পরেই ঘটছে। এটাই হবে ইনশাআল্লাহ বাংলাদেশে। দেখবি তোদের অস্তিত্ব বাংলাদেশে একসময় খুঁজে পাওয়া যাবে না, এমনভাবে খুঁজে পাওয়া যাবে না, সারা জীবন আওয়ামী লীগ আওয়ামী লীগ বললে, ছাত্রলীগ বললে রাস্তায় একটা কুত্তাও নামবে না। আর যেই কুত্তাটা আইসা যে বলবে আমি ছাত্রলীগ করি, ওই কুত্তার অবস্থাটা হবে ডাস্টবিনে। এই সময় আসতেছে, ছাত্রদের সাথে এত লাফালাফি না, তোদের খুব করুণ অবস্থা হবে। যারা আজকে এত লাফাইতেছস ক্ষমতার জোরে নিরীহ ছাত্রদের উপর হামলা করতেছস, মামলা করতেছস, তারপর মাথা ফাটাই দিতেছস, একটা ছাত্রী আজকে মাথা ফাটাই দিতেছস, এরকম রক্তাক্ত করতেছস, তোদের পরিণতি এত এত জঘন্য হবে সেটা চিন্তা করতে পারবি না। সময় খুব কাছে আসতেছে, কারণ তোদের পাপ এমনভাবে তোদেরকে আঁকড়ায় ধরছে, মানে এখান থেকে আর তোদের মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নেই, তোরা কি করবি কোনো হোশ নাই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশে এরকম কিছু বিপ্লব ঘটবে, নতুন একটা যুদ্ধ আমরা দেখব নতুনভাবে। এই যারা এখন রাজাকার আছে, আমরা আর কি রাজাকার যারা, এই রাজাকাররা একদিন মুক্তিযোদ্ধার নাম দিয়ে দেবো, তখন আমরা কোঠা নেব না, তোদের মতো কোঠা নিয়ে ভিক্ষার থালা বসবো না। আরে বেটা, কোঠা নিয়ে ভিক্ষার থালা কেন বসবি? সম্মানী ভাতা একটা সার্টিফিকেট নিয়ে ভিক্ষার থালা কেন বসবি? তাদের সম্মান আছে। শালা নাতি প্রতিশ্রুতি এগুলাও এগুলাও কোঠা নিয়ে আন্দোলন করো না। শালার ঘরে শালারা, অমানুষের বাচ্চা আন্দোলন করতেছে, তোদের আইন শাসন আছে, এরা দেখবে, তোরা কে? আবুলের বাচ্চা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।